আমি এখন তো মা হতে যাচ্ছি, এই পৃথিবীতে থাকতেও পারি আবার নাও থাকতে পারি। যদি থাকি তাহলে আবার আপনাদের মন জোগাবো, আর যদি না থাকি তাহলে তো চলে যাব। একটা কথাই বলতে চাই যে আপনারা আমাকে দোয়া করবেন।
অঞ্জনা, কেউ যদি তোমার সাথে যোগাযোগ করতে চায়, তোমাকে ভালোবেসে যদি কেউ আর্থিকভাবে সহায়তা করতে চায়, কিভাবে করবে?
আমার ফোন নাম্বার আছে, আমার ফোন নাম্বারে যোগাযোগ করলে আমি
ধরে নিন ভাই। এটা নাম্বার এই যে লাস্টে বাহাত্তর, এটা কি বিকাশ?
হ্যাঁ, সেটা বিকাশ নাম্বার।
আচ্ছা, আমি নাম্বারটা বলে দিচ্ছি। অঞ্জনা আসলে এইভাবে অসুস্থ দেখে নে তো রোদের মধ্যে দাঁড়াইছে। আমি নাম্বারটা বলে দিচ্ছি zero one seven five four six five double four seven two. আমি আবারও বলছি zero one seven five four six five double four seven two. এটা কিন্তু স্ক্রিনের নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটা হলো
হ্যাঁ, এটা আমার বিকাশ।
এটা বিকাশ নগদ সমস্যা।
অঞ্জনার নাম্বার, বিকাশ, নগদ, রকেট। তো আপনারা এই নাম্বারে অঞ্জনাকে যে যতটুকু পারেন, আসলে ফোন দেওয়ার দরকার নেই, লজ্জা পাবে, শিল্পী মানুষ তো। তো কিছুদিন আপনাদের আহ, শিল্পী মানুষ তো, আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনারা যে যতটুকু পারেন সাহায্য সহযোগিতা করবেন। তো যে যেখান থেকে দেখছেন সবার কাছে অনুরোধ করবো ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।